আপনি যখন কাউকে মেসেঞ্জারে ছবি পাঠান তখন কিন্তু ছবিটার রেজুলেশন কমে যায়, ছবিটা যখন সে ডাউনলোড করে ছবিটা অস্পষ্ট হয়ে যায়। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে মেসেঞ্জারে এইচডি ছবি পাঠাবেন, যাকে পাঠাবেন সে ছবিটা এইচডিতে দেখতে পারবে এবং ডাউনলোড করলে এইচডি ফটো ডাউনলোড হবে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে গাইস, আপনার ফোনে থাকা মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করুন। ওকে, মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হলে এখানে আপনার চ্যাট লিস্টগুলো দেখতে পারবেন। তো আপনি যাকে এইচডি ফটো সেন্ড করবেন সিম্পলি তার চ্যাটটি ওপেন করুন। ওকে, এরপর নিচ থেকে এই আইকনে ট্যাপ করে আপনার গ্যালারি ওপেন হলে আপনার গ্যালারি থেকে একটি ফটো আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে নর্মালি আমরা এখান থেকে সেন্ড আইকনে ট্যাপ করে সেন্ড করে দিতাম। তো যেহেতু আমরা এইচডি ফটো সেন্ড করব, তো এর জন্য আমাদেরকে এখান থেকে এডিট এই আইকনে ট্যাপ করতে হবে। ওকে, এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পারবো। তো এখান থেকে কোয়ালিটি এইচডি সিম্পলি এখানে ট্যাপ করতে হবে। এরপর এখান থেকে সেন্ড এই আইকনে ট্যাপ করে ফটোটাকে সেন্ড করে দিতে হবে, তাহলে কিন্তু এইচডি ফটো সেন্ড হবে। সো গাইস, আশা করি বুঝতে পারছেন কিভাবে এইচডি ফটো সেন্ড করতে হয়। সো গাইস, আমরা যাকে এই ফটোটা সেন্ড করলাম সে যখন এই ফটোটা দেখবে তখন একদম এইচডি ফটো দেখতে পারবে এবং সে যখন এই ফটোটা ডাউনলোড করবে তখন একদম এইচডি ফটো ডাউনলোড হবে। সো গাইস, আশা করি বুঝতে পারছেন কিভাবে মেসেঞ্জারে এইচডি ফটো সেন্ড করবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।